ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদী গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন। তাকে
দর্শক, দেখানোর চেষ্টা করছি মির্জা আব্বাসকে দেখে ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু উত্তাল হয়ে গেছে এই মুহূর্তে ঢাকা মেডিকেল। কিছু
মেডিকেল কলেজ হসপিটালের সামনে। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন ওসমান হাদির ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদী কিন্তু গুলি করা হয়েছে, তারপরে কিন্তু তাকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে আনা হয় এবং এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি ওসমান হাদিকে এখানে আনার পরেই বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ কিন্তু আসা শুরু করেছেন। যেমন বিএনপি ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মির্জা আব্বাস এবং আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সহ এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা সহ শিবির এবং ছাত্র অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা কিন্তু এখানে এসেছেন। দর্শক, আমরা আরো দেখতে পাচ্ছি।